রেস্টুরেন্টে প্যান্ট গেঞ্জি পরে দাঁড়িয়ে আছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রাম ও ফটোশুটে। কেননা বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় বর্তমানে শবনম Bubly কোনো সিনেমাতে কাজ করছে না, একের পর এক ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন তিনি।
না
কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি বিচিত্র ঘটনার ফটো দেখা গেল, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে নামি দামি রেস্টুরেন্টে গিয়েছেন আর সেখানে প্যান্ট গেঞ্জি পরে মিষ্টি হেসে দাঁড়িয়ে রয়েছে।
যে
দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে তাকে কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly নাকি দেশ এবং দেশের বাহিরে মাঝে মধ্যে ঘুরতেও যায়, কেননা বর্তমানে ছেলে বীরকে নিয়ে অনেক আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন তিনি।
যান
সেই প্রমাণ হিসেবে মাঝে মধ্যে দেখা যায় শাকিব খানকে নিয়ে শবনম ইয়াসিন Bubly অনেক মন্তব্য করতে।
তে
শুধু মন্তব্য নয়, বর্তমানে শাকিব খানকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যান শবনম ইয়াসিন Bubly, তারও অনেক ফটো ও ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায়।
যায়।
সব দিক থেকে এখন আলোচনার তুঙ্গে রয়েছেন শবনম ইয়াসিন Bubly, কেননা শবনম Bubly র লুকে স্টাইল গেটআপ আগের চেয়ে অনেকটাই চেঞ্জ। বর্তমানে নিজেকে এতটা পরিমাণে ফিট করেছে যে কল্পনা করা যায় না। কেননা বর্তমানে শবনম Bubly দেখলেই মনে হয় হলিউডে বলিউডের কোনো অভিনেত্রী, তার লুকে স্টাইল গেটআপ চাকুনি সব দিক থেকে অনেকটাই পারফেক্ট। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।